Rabindra Jayanti শুধু একটা দিন নয়, একটানা ভালোবাসা।
একশো চৌষট্টি বছর
পেরিয়ে গেল প্রায়, তবু একটা দিন, একটা তারিখ, এই মহামানবের জন্মদিন আমাদের হৃদয়ে অম্লান। পঁচিশে বৈশাখ মানেই হলো আমাদের আত্মার সঙ্গে রবির এক নীরব সাক্ষাৎ। বাঙালি জাতির রক্তে মিশে আছেন যিনি, তারই নাম Rabindranath Tagore. শুধু কবি নন, তিনি আমাদের প্রেম, প্রতিবাদ এবং প্রার্থনার ভাষা। আমরা যখন ভালোবাসতে শিখি, Rabindranath শেখান তুমি রবে নীরবে। আমরা যখন হারিয়ে যাই, তখন কবি শেখান যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। আমরা যখন চোখ মুছি চুপি চুপি, তখন rabindra sangeet হয়ে ওঠে আমাদের শান্তি এবং সাহস। Rabindranath কেবল একটা নাম নয়, তিনি আমাদের প্রথম প্রেমের কবিতা, আমাদের বিদ্রোহের অনুরণন, আমাদের প্রিয়জন হারানোর পর সান্ত্বনার আলতো সুর। পঁচিশে বৈশাখে বাঙালির ঘরে তাই শোনা যায় তার গান। শিশু থেকে বৃদ্ধ সবাই যেন একদিনের জন্য হলেও রবি হয়ে ওঠে। একটা পাঞ্জাবি পরা, পায়ে চটি পরা এবং হাতে একটি কবিতার বই, এইটুকুই তো যথেষ্ট কবিকে উপলব্ধি করার জন্য। তার ভাষা আমাদের হৃদয়কে ছুঁয়েছে যুগের পর যুগ। তিনি শিখিয়েছেন অন্তরে অন্তরে ধরো একতার মূর্ছনা। তিনি শিখিয়েছেন ভালোবাসতে, ক্ষমা করতে এবং স্বপ্ন দেখতে। Rabindra jayanti শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি বাঙালিদের আত্মার উৎসব। এটা আমাদের অস্তিত্বের প্রতি শ্রদ্ধা আর কবির প্রতি ভালোবাসার নবায়ন।
আমরা যারা বাংলা ভালোবাসি, আমরা সবাই একটু একটু Rabindranath.